অবশেষে আমরা একেবারে কান্তজি মন্দিরে চলে এসেছি। We are here at Kantaji মন্দির। আর আমার একটু মানে দুর্ভাগ্য ছিল যে সময় মতো আসতে পারি নাই, যার জন্য গীতা পাঠে অংশগ্রহণ করার সুযোগ হয়নি। সো we can not আসলে সময় খুবই একটু কম, তো আমরা আপনাদেরকে জাস্ট এভাবেই একটু দেখাতে চাই। আর এর সাথে সাথে আমরা আর একটু মন্দিরের সামনে আছি এখন। You can see we are at the front. Hello everyone, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। So today we are here at কান্তজিউ মন্দির with one of my two of my elder brothers. এক পাশে আমাদের হচ্ছে বড় ভাই পরীক্ষিত দাদা, আরেক পাশে হচ্ছে আমার বড় ভাই ডাক্তার মিঠুন চন্দ্র, এবং কি এর সাথে আমার সহচরী যারা রয়েছে, এই পাশে অভিজিৎ বাবু, এই যে অভিজিৎ বাবু, তারপর হচ্ছে মিঠুন বাবু যে কই গেল, এই যে পিছনে হচ্ছে মিঠুন বাবু। So we are all here all together and we will see what's happening over there and we will try to show you all the beautiful things that we have. এই তো ভাই ভালো, আচ্ছা ভাই। So already we are getting to know a lot of people who know me, and so let's see how it goes, and we will try to show you all the beautiful nature that we have. That's the thing. So let's see.
এখন আপনি আমার প্রশ্নের উত্তর দিলে।
উনি অনেকক্ষণ ধৈর্য ধরে বসে আছেন, ওনাকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে। অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা।
আরো বেশি উজ্জীবিত করবার জন্য, অনুপ্রাণিত করবার জন্য ঢাকা থেকে আমাদের পার্শ্ববর্তী।
তো কান্তজি মন্দিরে এসে আমার কিছু ভাইদের সাথে পরিচয় হলো, দেখা সাক্ষাৎ হলো, খুব ভালো লাগছে। বিশাল বড় একটা মেলা চলছে এখানে, মেলা বলতে বিশাল বড় একটা গীতা পাঠের একটা অনুষ্ঠান চলছে এখানে, অনেকজনই আমরা আছি এবং কি এর সাথে সাথে বিশাল বড় একটা জনসমাগম চলছে। তো ভাই কেমন লাগছে আপনাদের? খুব ভালো লাগছে, ধন্যবাদ আপনারা আমার ভিডিওগুলো দেখছেন, এটা আমাকে খুব ভালো লাগছে। সো thank you everybody, অনেক অনেক ধন্যবাদ ভাই। হরে কৃষ্ণ। আচ্ছা, তো তখন থেকে সেলফি নিতে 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 এখন একটু ফাঁকা জায়গা পাইলাম। So this is where actually is one of the actual temples behind the Kantoji temple, and you can see there's lots of people around here who are gathered here only purpose of the Gita Pat ceremony festival, and you can see lots of people, and unfortunately we have lost some of our how can I say it, companions. They have lost us and we have lost them, and now I got only Abhijit Rai Ovi with me. So this is the experience. আমরা তো আমাদের টিমদেরকে হারাই ফেলছি, তাই না? এবং এক প্রকার ক্লান্ত হয়ে গিয়েছি,
আমরা তখন থেকে ওদেরকে খুঁজতেছি কিন্তু খুঁজে পাচ্ছি না।
খুঁজে পাচ্ছি না। আর হচ্ছে এক প্রকার
তারপর এখানে হচ্ছে আপনাদের হচ্ছে এখানে হচ্ছে নেটওয়ার্কের একটু প্রবলেম বেশি,
না নেটওয়ার্কের প্রবলেম না, নেটওয়ার্ক জ্যাম হয়ে যাচ্ছে এখানে অনেক অনেক এখন মোবাইল সার্ভিসের এখন দেওয়ার প্রয়োজন, যার জন্য নেটওয়ার্ক জ্যাম।
মানে অনেক মানুষ তো এই জন্য।
হ্যাঁ, এটা একটা বিষয়। সো এই হচ্ছে বিষয়। আর আমাদের সাথে কিছু শুভাকাঙ্ক্ষী ভাই রয়েছেন, ওরা ছবি তোলার চেষ্টা করছেন। তো দাদা কেমন লাগতেছে আপনাদের?
খুব ভালো লাগতেছে, আমাদেরও খুব ভালো লাগতেছে। আর আশা করি এরকম অনুষ্ঠান আরও হবে, এবং কি এটাই আমরা সনাতনীরা জেগে উঠি, এটাই আমাদের সকলের নিজেদের একটা ইচ্ছা। তো এই বলে আজকের এই যে এই সেশনটা আমরা এখানে শেষ করছি। পরবর্তীতে আমরা হয়তোবা মন্দিরের ভিতরে যাব, তো দেখা যাক সেখানে আমরা কি দেখতে পাই। So thank you everyone, thank you, ধন্যবাদ। হরে কৃষ্ণ, হরি বল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হরি বল। আচ্ছা, জয় শ্রীরাম, হরি বল। আচ্ছা ঠিক আছে, আচ্ছা সমস্যা নেই, ট্র্যাক দিছিস? ওকে, নমস্কার দাদা। তো আমরা thank you দাদা। এই তো দাদা, ভগবান রাখছে। কি ট্রেকিং আছে? ট্রেকিং আছে। নমস্কার ভাই, এই তো ভাই।
আরে পাওয়ার অফ হয়ে গেছে।
আরে দাদা, তো আমরা কান্তজি মন্দিরের ভিতরে আছি। এখানে প্রচুর জনসমাগম, there is lots of people gathered here and we can not, okay, there is one of my well wishers. আচ্ছা, thank you দাদা, thank you, নমস্কার। ওকে, আমরা এই পাশ দিয়ে চলে যাবো, আর এখানে সময়ই করবো না। আচ্ছা দাদা, thank you দাদা, ভালো থাকবেন। ওকে, কেমন, হরে কৃষ্ণ। অবশেষে আমরা একেবারে কান্তজি মন্দিরে চলে এসেছি। We are here at Kantaji মন্দির। আর আমার একটু মানে দুর্ভাগ্য ছিল যে সময় মতো আসতে পারি নাই, যার জন্য গীতা পাঠে অংশগ্রহণ করার সুযোগ হয়নি। সো we can not আসলে সময় খুবই একটু কম, তো আমরা আপনাদেরকে জাস্ট এভাবেই একটু দেখাতে চাই। আর এর সাথে সাথে আমরা আর একটু কাছে যাই। Let's go little bit near from this temple, and I don't want to track this at this moment. It's a huge temple and historical temple here, and you can see people everywhere. এই মন্দিরটি এখানকার আগের সঠিক আসল মন্দির ছিল, কিন্তু ঝড় বৃষ্টির কারণে এখানকার যেই পাশের যে গম্বুজগুলো রয়েছে সেগুলো ঝরে পড়েছিল, খুলে পড়ে। আচ্ছা ঠিক আছে, চলো। হচ্ছে মন্দিরের সামনে আমার সাথে আছে ভাই, তোমার নামটা যেন কি ছিল? সজীব সরকার। সজীব সরকার ভাই আমাদের সাথে। আর ওহো, আমাদের সাথে আমরা হরে কৃষ্ণ ভাই, এখানে অনেক শুভাকাঙ্ক্ষীর সাথে পরিচিত হতে পারছি, দেখা সাক্ষাৎ হচ্ছে। সো এই হচ্ছে আমাদের মন্দির, আমরা মন্দিরের সামনে আছি এখন। You can see we are at the front of our temple. বিশাল বড় একটা মন্দির এবং কি অনেক সুনিপুণ কারুকাজের সাথে এই মন্দিরটি প্রত্যেকটি দেওয়াল, প্রত্যেকটি জায়গা তৈরি করা হয়েছে। এটা আসলে একটা বিস্ময় আর কি আমাদের জন্য, আমাদের সনাতনীদের জন্য। আচ্ছা, আমরা একটা ছবি সেলফিও হয়ে যাচ্ছে এর সাথে। আচ্ছা, জয় শ্রীরাম। আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন সবাই, আমার জন্য আশীর্বাদ রাখবেন। হরে কৃষ্ণ, হরি বল। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, এটা সেলফি নি।
নমস্কার দাদা। নমস্কার ভাই, এই তো ভাই আছি মোটামুটি, ভগবান রাখছে এক প্রকার।
দাদা সেলফি নিতে পারি কি?
আচ্ছা ভাই, নাও তাড়াতাড়ি নাও, একেবারে দণ্ডবত প্রণাম করবো, দেখি কি হয়।
এটা আপনি
হরি বল। হরে কৃষ্ণ ভগবান, জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ। জ্ঞানাতিবান্ধ নমঃ। হে কৃষ্ণ, হে ভগবান, হে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে বল। ঠিক আছে, কোনটাতে দেখবো? এটাতে দেখবো না এটাতে? হ্যাঁ, আচ্ছা।
কষ্ট করে
হ্যালো এভরিওয়ান, অনেকক্ষণ পর ক্লান্ত হওয়ার পর আজকে এই ভাইদের সাথে দেখা হলো। আমরা একেবারে হাঁটতে হাঁটতে প্রায় 2 কিলো আমাদেরকে হাঁটে যাইতে হইতো, নাহলে তো ভাই বললো একটু হেল্প করা যাবে নাকি। তো আমাদের যে গাড়িটা আছে, হ্যাঁ এই যে আমাদের গাড়ি, আমাদের গাড়িটা হচ্ছে ওই আমাদের যেটা ছিল ওইটা ওইদিকে রাখে গেছে।
গাড়ি আমাদের
এখন কি জায়গা কি হবে ভাই?
হবে হবে, জায়গা ফাঁকাই আছে।
জায়গা যদি হয় তাহলে ভাই অনেক অনেক ধন্যবাদ, thank you ভাই।
মেনি মেনি ধন্যবাদ।
ও বাবা, আমরা একেবারে যান শেষ।
জয়ন্ত উঠো, জয়ন্ত উঠো, ভিতরে ঢুকো। অবস্থা মানে ভিতরে যে,
তো তোমরা কোথায়? ঠাকুরা থেকে এই অটোতে করে আসো?
হ্যাঁ হ্যাঁ, আমরা ঠাকুর। হ্যাঁ,
বাবা। তো শেষ পর্যন্ত আমরা এসে পৌঁছাইলাম, ভাইরা আমাদের হেল্প করলো, অনেক অনেক ধন্যবাদ ভাই। আমরা একটা সবাই মিলে একটা ছবি নেই। আচ্ছা, এটা ব্লগে দিয়ে দিব, তোমরা হেল্প করলে আমাকে। আচ্ছা, এই হচ্ছে আমাদের ভাই, এরাও ঠাকুরগাঁ থেকে আসে। ধন্যবাদ ভাই, thank you very much help করার জন্য।
তোর ফোনটা দে, একটা ছবি তুলি, কয়েকটা ছবি।
আচ্ছা, তাহলে তোমরা কয়েকটা ছবি নাও, আমরা গাড়িতে চলে আসি, কিছুক্ষণ পর রওনা দিব আমরা।